আপনার ভালোবাসার মানুষ বা আত্মীয়ের দ্বারা ব্ল্যাকমেইলের শিকার হয়ে বুঝতেই পারেন না যে আপনাকে ধোঁকা দেওয়া হয়েছে, আর এর ফলে একই মানুষের দ্বারা বারবার ব্ল্যাকমেইলের শিকার হন। ভুল না করেও নিজেকে অপরাধী মনে করেন। আজ আমি আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেইল থেকে বাঁচার উপায় দেখাবো। ইমোশনাল ব্ল্যাকমেইল বা আবেগীয় চাঁদাবাজেরা আশা, রাগ, ভয়, অপরাধবোধ, লজ্জা কিংবা ভালোবাসার মতো আবেগকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। তারা চাপ সৃষ্টি করে আপনাকে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে বাধ্য করে এবং শেষ পর্যন্ত তাদের নিজেদের স্বার্থ হাসিল করে। একটি কোম্পানির বস সবসময় কর্মীদের বলেন, আমরা তো এক পরিবার, কিন্তু এই অজুহাতে তিনি নিয়মিত অতিরিক্ত কাজ করান, অথচ কোনো বাড়তি সুবিধা দেন না। কর্মীরা পরিবার কথার আবেগে না বলতে পারেন না। প্রতিকার: নিজেকে জানুন। আপনার মূল্যবোধ, দুর্বলতা এবং ট্রিগার, মানে যেসব কথা বা আচরণ আপনাকে রাগিয়ে তুলে, সেগুলি চিহ্নিত করুন। সীমানা নির্ধারণ। নিজের সম্পর্কের ক্ষেত্রে একটি সুস্থ ও সম্মানজনক সীমা নির্ধারণ করুন এবং লঙ্ঘন হলে ব্যবস্থা নিন। নিজের আবেগ বিশ্লেষণ করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি ভয়, দায়বোধ বা অপরাধবোধের কারণে সিদ্ধান্ত নিচ্ছি? আবেগপ্রবণ না হয়ে যুক্তি দিয়ে তাদের দাবি বিশ্লেষণ করুন। আপনার মনকে বিশ্বাস করুন। কিছু ভুল মনে হলে বুঝতে হবে সম্ভবত তা সত্যি ভুল। সত্যতা যাচাই করে সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। দায়িত্ব ফেরত দিন। বলুন, আপনার অনুভূতির জন্য আমি দায়ী নই, আপনার নেতিবাচক মনোভাবের কারণে আপনি এমনটা ভাবছেন। নিজেকে মনে করিয়ে দিন যে আপনি অন্যের আচরণের জন্য দায়ী নন। না বলতে শিখুন। যখন আপনি কোনো কিছুতেই রাজি হতে চান না, তখন দৃঢ়ভাবে না বলুন। তাদের কথায় আবেগপ্রবণ না হয়ে যুক্তি দিয়ে সারাদিন আত্মবিশ্বাস বজায় রাখুন। দৃঢ়তা অনুশীলন করুন। আবেগগত ব্ল্যাকমেইলারের সাথে লড়াই না করে নিরপেক্ষভাবে বক্তব্য পুনরাবৃত্তি করুন। আমি বুঝতে পারছি তুমি কেমন অনুভব করছো, অথবা যদি খেতে চাপ দেওয়া হয় তাহলে বলুন, না ধন্যবাদ, আমি ক্ষুধার্ত নই। বক্তব্য নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে, যাতে জোরপূর্বক বিরক্তি, মানসিক ব্ল্যাকমেইল বা বুলিংয়ের অর্থাৎ খোঁচার কাছে নতি স্বীকার করতে না হয়। রেকর্ড রাখা, স্ক্রিনশট, বার্তা এবং প্রতিটি হুমকি সংরক্ষণ করুন। প্রমাণ থাকা গুরুত্বপূর্ণ। সচেতন থাকুন, খোলামেলা আচরণ করবেন না এবং তাদের এমন জিনিস খুঁজে পেতে দেবেন না যা ব্ল্যাকমেইল করার জন্য ব্যবহার করতে পারে। পরের ভিডিওতে জানবেন ডার্ক সাইকোলজি, মাইন্ড কন্ট্রোল। আজকের ভিডিওতে বলা ইমোশনাল ব্ল্যাকমেইল থেকে বাঁচার কৌশলগুলো মনে রাখুন। এগুলো আপনাকে প্রতারক ও ধোঁকাবাজদের ফাঁদ থেকে রক্ষা করবে। তবে মনে রাখবেন, সবসময় ব্ল্যাকমেইল খারাপ উদ্দেশ্যে হয় না। অনেক সময় বাবা মা সন্তানের ভালোর জন্য আবেগের চাপ দেন, তাই যে কেউ চাপ দিলে আগে তার উদ্দেশ্য বুঝে নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।